আলহামদুলিল্লাহ নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ সার্কুলার কিন্তু আজকে প্রকাশ হয়ে গেছে। সো নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারে কী কী বলা হয়েছে, কী কী তথ্য জানা হয়েছে এবং কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ, আবেদন ফি কত টাকা, এবং বিশেষ করে তোমাদের শুরু থেকে বলে এসেছিলাম যে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় থার্ড টাইম থাকবে, কারণ আমরা তোমাদের যখনই অফিসিয়াল সার্কুলার আসে তখনই আমি তোমাদের জানাই দেবো। তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছো থার্ড টাইম থাকবে না এবছর, থার্ড টাইম থাকবে না, গতকালও অনেকেই কোশ্চেন করছো। দেখো সর্বসাকুল্যে তোমাদের থার্ড টাইম কিন্তু এবছরও থাকছে। সো হঠাৎ করে এইসব জিনিসগুলোতে তোমরা কি করবে না, কান দিবা না। যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, বিগত পাঁচ সাত বছর এই সেক্টরটা নিয়ে কাজ করছি। সো যেভাবে বলবো এইভাবে তুমি যদি গাইডলাইন মোতাবেক যদি চলতে পারো, ডেফিনেটলি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া সম্ভব। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। যেহেতু তুমি একজন নার্সিং ভর্তি যোদ্ধা, অবশ্যই তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো নার্সিং ভর্তি সার্কুলার প্রকাশ দু হাজার পঁচিশ দুই হাজার পঁচিশে দেখো আবেদন শুরু হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তেরো তারিখ থেকে তুমি কি করতে পারবা, অনলাইনে আবেদন করতে পারবা। আবেদন শেষ হচ্ছে বারোই মার্চ, মানে বারোই মার্চ তুমি কি করতে পারবা, আবেদন শেষ করতে পারবা অনলাইনের মাধ্যমে। এবং থার্ড টাইম আছে, হ্যাঁ অবশ্যই থার্ড টাইম দিতে পারবা। যাদের এসএসসি সাল দু হাজার বিশ, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ তারা পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। যাদের এসএসসি সাল কত দু হাজার বিশ, একুশ, বাইশ, এই তিন সালের মধ্যে তুমি যদি এসএসসি পরীক্ষা দিয়ে থাকো তাহলে পরীক্ষা দিতে পারবা, বিষয় ক্লিয়ার। এরপর দেখো আবেদন ফি বিএসসি নার্সিং যারা দেবা তাদের জন্য হচ্ছে সাতশত টাকা এবং ডিপ্লোমা মিডিওফাই নার্সিং এর জন্য হচ্ছে পাঁচশত টাকা। সো তোমাদের এটা নিয়ে তোমাদের পরবর্তীতে আরেকটু গাইডলাইন দিয়ে দেবো, যেটা হচ্ছে দেখো তোমাকে চিন্তা করতে হবে নার্সিংয়ের জন্য তোমার যে জিপিএ স্কোর, কারণ দেখো জিপিএর উপরে মার্ক রয়েছে কত, এসএসসির জিপিএর উপরে পাঁচ মানে পঁচিশ, এইচএসসির জিপিএ তুমি পাঁচ দ্বারা গুণ করবা পঁচিশ, জিপিএর উপরে টোটাল মার্ক রয়েছে পঞ্চাশ। এখন তোমাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হবে, তাহলে তুমি কোনটাকে ফোকাস করবা ম্যানুয়ালি। সো এই জিনিসগুলো নিয়ে টেনশন করতে হবে না, সবকিছু সুন্দর করে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর দেখো বিসি বিএসসি নার্সিং এর মান বন্টন, বিএসসি নার্সিং এর মান বন্টন, ডিপ্লোমা মিডিওফারের মান বন্টন। এবং তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, যদি তোমার স্বপ্ন নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে থাকে বা সরকারি নার্সিং কলেজে যদি চান্স পেতে চাও, সো তোমাদের জন্য এখনও প্রায় অনেক সময় রয়েছে। এই যে সময়টা রয়েছে প্রায় আশি দিন মতো সময় রয়েছে, এই সময়টা কিভাবে কাজে লাগাবো। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, দেখো যেখানে একশো পঞ্চাশ প্লাস লাইভ ক্লাস করতে পারবো, আমাদের সাথে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, তোমরা নিয়মিত ক্লাসগুলো করতে পারছো প্রতিদিন। এরপর দেখো একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারবা, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সটা চলমান থাকবে। এবং সব বিষয় সাজেশন পিডিএফ ফাইল পাওয়া, প্রশ্ন ব্যাংকের পিডিএফ সহ সকল প্রকার সাজেশনগুলো কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। আর এই সাজেশনগুলো পড়লে আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করলে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তুমি ঘরে বসে গুছিয়ে নিতে পারবা। আর যেটা কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকায়, এক হাজার বিশ টাকা দিয়ে তুমি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আলহামদুলিল্লাহ আমাদের সাথে ছয়শো প্লাস স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, ক্লাস প্লাস এক্সাম ব্যাচ মিলে ছয়শো সামথিং হয়ে গেছে, প্রায় সাতশোর কাছাকাছি। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে নার্সিং, তাহলে কি করতে পারো, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ভর্তি হওয়ার প্রসেস zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিবা বা কি করতে পারো, প্রয়োজনে ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে? এই নাম্বারটা কি করবা, স্ক্রিনশট দিয়ে রাখো, প্রয়োজনে একটা ফোন কল দিবা, ভাইদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে। সো যারা ভর্তি হতে চাও, শেষ মুহূর্তে সুন্দর করে নার্সিং যদি স্বপ্ন হয়ে থাকে, গুছিয়ে প্রিপারেশন নিতে যদি চাও তাহলে ভর্তি হয়ে যেতে পারো। আর বিশেষ করে তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ থাকে, বিগত বছর চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল আমাদের আলহামদুলিল্লাহ। সো শুধু মডেল টেস্ট ব্যাচে অনলি তিনশো টাকা দিয়ে ভর্তি হতে পারো, বুঝছো? যদি তোমার স্বপ্ন হয়ে থাকে মডেল টেস্ট একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ে সাজেশনগুলো পেয়ে যাবা, বুঝছো? এই অনলি তিনশো টাকা দিয়ে ভর্তি হতে পারো। একদম এই পরীক্ষাটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো কন্টিনিউ করতে পারবা। বিষয়টা ক্লিয়ার? অনলি তিনশো টাকায় মডেল টেস্ট ব্যাচ। আর যারা ক্লাস বেসে ভর্তি হবে তারা তো ফ্রিতে পেয়ে যাচ্ছ, কি এক্সামগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছ, কোনো সমস্যা নেই। দেখো বিএসসির মান বন্টন কেমন, একশো মার্কের পরীক্ষা হবে, বাংলায় থাকবে বিশ, ইংলিশে থাকবে বিশ, জিকে থাকবে কত বিশ, ম্যাথে থাকবে ক্লাস নাইন টেনের যে বেসিক ম্যাথ রয়েছে সেখানে থাকবে দশ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থাকবে তিন দশে দশ করে তিন দশে ত্রিশ। এরপর ডিপ্লোমা মিডিওফারির মান বন্টন দেখো, বাংলায় বিশ, ইংলিশে বিশ, জিকে পঁচিশ, সাধারণ বিজ্ঞানে পঁচিশ। সাধারণ বিজ্ঞানটা হচ্ছে তোমার ক্লাস নাইন সিক্স থেকে নাইন টেন পর্যন্ত যতগুলো বেসিক যে জিনিসগুলো রয়েছে সেখান সেখান থেকে তোমাদের কোশ্চেন হয়ে থাকে। এবং ম্যাথের ক্ষেত্রেও সেম তাই, তোমাদের ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যে বেসিক যে জিনিসগুলো রয়েছে ওই ম্যাথের কোশ্চেনগুলো ওখান থেকে কোশ্চেন করা হবে। সো তোমরা যারা আমার ক্লাসগুলো করছো, যেহেতু অনেকেই ভর্তি রয়েছে আলহামদুলিল্লাহ, সো ম্যাথে দশে দশই পাওয়া সম্ভব, এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই। সো মোটামুটি তোমাদের সার্কুলার সম্বন্ধে ধারণা দিয়ে দিলাম, ঠিক আছে? এখন হচ্ছে তোমাকে ভেবে চিন্তে অ্যাপ্লাই করতে হবে, তোমার জন্য কোনটা ফেভার হবে, কোনটা তোমার জন্য ইজি হবে। সো এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আলোচনা করবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।